এই সুন্দর চুড়িগুলো আজকে আমি বাসায় বানিয়েছি আর তোমাদের সাথেও একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম। তো আমার এই কালারেরই একটা ড্রেস আছে, আর ওই ড্রেসের সাথে মিলিয়ে দোকানে আমি কোনো চুড়ি পাইনি। আর আমি ভাবলাম যে যেহেতু দোকানে পাইনি তো নিজেই বানিয়ে নিই, তো তাহলে ড্রেসটার সাথেও ভালো লাগবে এই কালারের চুড়িটা। তো এই জন্য আমি লেগে পড়লাম চুড়ি বানানোর কাজে। তো আমার এক্সট্রা কোনো নষ্ট বা পুরানো চুড়ি ছিল না, আর যেগুলো আছে ওগুলো আমার সবসময় এই ড্রেসের সাথে অথবা শাড়ির সাথে পরা হয় ওরকমের। তো ভাবলাম যে সেই চুড়িগুলো নষ্ট না করি, আর সেই চিন্তা ভাবনা থেকেই একটা বোতল নিলাম সাদা কালারের। আর এই বোতলটাকে আমি এখন কেটে নিলাম দুই ভাগ করে। আমি সমান অংশটা দিয়ে চুড়ি বানাবো, সেজন্য সমান না হলে কিন্তু চুড়ি সমান হবে না। আর অনেক ডিজাইনের বোতল আছে, ওগুলো কিন্তু চুড়ি বানানোর পরে ভালো লাগবে না যদি বোতলটা সমান না হয় তাহলে। এই তো এখানে আমি যেরকমের চুড়ি বানাতে চাচ্ছিলাম সেরকমের করে বোতল থেকে একটা অংশ কেটে নিলাম। তো এখানে আমি একটা মোটা করে একটা হাতের মাপ নিয়ে কেটে নিলাম বোতলটা, বোতল থেকে একটা অংশ। তো এই তো দুইটা আমি মোটা নিয়েছি আর তিনটা নিয়েছি চিকন চুড়ি বানানোর জন্য। আর একটা এই হচ্ছে কাপড়, সুতি কাপড়। আর এই যে হাতে আমরা যে কোনো জিনিস বানাই সেগুলো কিন্তু বানালে পরে নিজে যখন পরি বা কেউ যখন প্রশংসা করে যে সুন্দর হয়েছে দেখতে বা ভালো লাগছে, তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো সেটা যে জিনিসই হোক না কেন, শুধু যে চুড়ি এমনটা নয়, যে কোনো জিনিসই ঘর সাজানোর জিনিস হোক বা নিজের হাতে বানানো যে কোনো জিনিসই দেখতে সুন্দর হলে কিন্তু নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। আর মেয়েদের যেহেতু চুড়ি পছন্দ, সেহেতু চুড়ি যদি নিজের কাছেই ভালো লাগে তাহলে তো মনটা আরো বেশি ভালো হয়ে যায়, সেটা তো সবাই জানেন আশা করি। তো এখানে আমি প্লাস্টিকের যে বোতল থেকে যে অংশগুলো কেটে নিয়েছি ওগুলো হাতের মাপ দিয়ে মাঝখানে ফেভিকল গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি হাতের মাপ অনুযায়ী। এখানে আমি বারবারই দেখতেছিলাম যে ছোট যেন না হয়, তাহলে কিন্তু আর চুড়ি আমি পরতেই পারবো না। সেই জন্য ভয়ে ভয়ে বারবার মাপ নিয়ে নিচ্ছিলাম যেন ছোট না হয় সেজন্য। তো এতে একটার পর একটা আমি এভাবে করে সব চুড়িগুলো একসাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি। আর যে সুতি কাপড়টা আছে ওটাকে আমি কিন্তু চারটি ভাঁজ করে নিয়েছি আর এরপরে কিন্তু কেটে নিয়েছি। যদি লম্বা থাকে কাপড়টা তাহলে কিন্তু কাটতে অনেক সময় লেগে যায় অথবা দেখা যায় বাঁকা হয়। তো এই জন্য আমি চারটা ভাঁজ করে সহজ পদ্ধতিতেই একদম লম্বা করে কাপড়টা কেটে নিয়েছি। আর এই তো এখানে যে গাম দিয়ে আমি অ্যাডজাস্ট করে লাগিয়ে নিয়েছিলাম প্লাস্টিকগুলো, ওগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। তো এখানে আমি কাপড়গুলো লাগানোর জন্য ফেভিকলগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এখানে তোমরা কিন্তু কখনোই গ্লুগান ইউজ করবা না, কারণ গ্লুগান যেহেতু গরম অবস্থায় থাকে তো প্লাস্টিকের সাথে লাগানোর সাথে সাথেই প্লাস্টিকটা কিন্তু গলে যায় আর নষ্ট হয়ে যায়। আর কিন্তু তোমরা চুড়ি বানাতে চাইলে ওটা দিয়ে কিন্তু আর কখনোই চুড়ি হবে না বা প্লাস্টিকটাই কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো এই তো আমি কাপড়টাকে পেঁচিয়ে পেঁচিয়ে গামের সাহায্যে লাগিয়ে নিলাম। আর তোমরা চাইলে এখানে অন্য একটা গাম আছে যেটা হচ্ছে গিয়ে বি ছয় হাজার বা সাত হাজার এরকমের একটা গাম আছে, ওই গামটাও অনেক ভালো। তো আমার কাছে ওইটা ছিল, কিন্তু যে ওই গামটা আমার শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি এখন ফেভিকল দিয়েই এই কাজটা করলাম। ফেভিকল দিয়েও ভালোই হয়েছে কাজটা, খারাপ না, এমন না যে খারাপ হয়েছে। তো এই তো আমার এখানে সবগুলো চুড়ি বানানো শেষ। এরপরে মোটা চুড়ি দুটো দুটো আর সব চুড়িগুলোই একদম একটু খালি খালি লাগছিল, মনে হচ্ছিল যে আর একটু কিছু অ্যাড করলে মনে হয় ভালো লাগবে। তো আমার কাছে একটা ড্রেসের লেস ছিল, তো ওই লেসটা ভাবলাম যে এখানে লাগিয়ে দেই। আর আগে যখন আমি দেখতেছিলাম যে লাগালে ভালো লাগবে কিনা, তখন কিন্তু বেশ ভালোই লাগছিল আমার কাছে। তো সেই থেকেই লাগিয়ে দিলাম লেসটা। আর তোমাদের কাছে লেস না থাকলে সুতো দিয়েও বিভিন্ন ফুলের ডিজাইন করা যায়, ওগুলো কিন্তু তোমরা করে নিতে পারো সেলাই করে। সেলাই করা জিনিসও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আর সেলাই করে ফুলের ডিজাইনটাও অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো ফুলের ডিজাইন করে যদি চুড়ি বানাই তাহলে সেটাও আমি পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি ফেভিকল দিয়ে এই লেস দুটো লাগিয়ে নিলাম চুড়ি দুটোতে। আর এরপরে বাকি তিনটা যে চুড়ি আছে এগুলো মনে হচ্ছিল যে এগুলোর সাথে কিছু একটা অ্যাড করে দিলে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমার কাছে বাসায় আগেরই একটা গোল্ডেন গোল্ডেন টাইপের একটা সুতা আছে, যেটা আমি রেখে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে ফেলে দিয়ে কি লাভ, আর রেখে দিই কখন হয়তো বা কাজে লাগবে। তো আজকেই কাজে লেগে গেল। আর এটা লাগানোর পরেও কিন্তু চুড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই তো এভাবে করে আমি একবার এক সুতাটা লাগিয়ে নিয়েছি। আর এরপরে আমি এটাকে অপর সাইড থেকে উঠিয়ে ক্রস ক্রস এভাবে করে সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। আর এর ক্রস দেওয়ার পরে চুড়িটার লুকটাই কিন্তু একদম পাল্টে গেছে, দেখো কত সুন্দর লাগছিল। তো এভাবে করে আমি যে চিকন তিনটা চুড়ি আছে ওই তিনটা চুড়িতেই একদম এভাবে করে ক্রস ক্রস দিয়ে ডিজাইন করে নেব এই গোল্ডেন কালার সুতোটা দিয়ে। তো তোমরা চাইলে এখানে অন্য কোনো কালারের সুতাও ইউজ করতে পারো, তাহলেও কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এই তো আমার চুড়ির বানানো শেষ।
আর এই তো আমি এখন গুছিয়ে নিচ্ছি আর দেখতেছিলাম কেমন লাগছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এরপরে কিন্তু আমি হাতেও পরেছি আর কিছু ছবিও তুলেছি, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চুড়ির ফাইনাল লুক, দেখো তো কেমন হয়েছে। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে এই চুড়িগুলো, নিজের হাতে বানানো বলে কথা। তো তোমাদের কাছে কেমন লাগলো চুড়িগুলো কমেন্টে জানাবা কিন্তু অবশ্যই। আর এ পর্যন্তই আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।